হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় ব্যবসায়িক ভাই বোনেরা এবং প্রবাসী ভাই বোনেরা এবং যারা খুচরা নেবেন সবাইকে সাদর আমন্ত্রণ, কারণ আপনাদের জন্য একেবারে নিউ অ্যান্ড আপডেট ডিজাইন নিয়ে এসেছি আমি এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। তো আজকের ভিডিওতে দেখাবো আমাদের এই ড্রেসের কালার অ্যান্ড এই ড্রেসের ডিজাইন। এটা একেবারে একটা এক্সেপশনাল ড্রেস। আপনারা এই পর্যন্ত যতগুলো ড্রেস দেখেন তার মধ্যে এটা একটু আলাদা করে করা হয়েছে আপনাদের জন্য। এবং ড্রেসের কালার দেখিয়ে দিব, ড্রেসের ডিটেলস বলে দিব, ধৈর্য ধরে পুরোটা ভিডিও দেখবেন। আর অবশ্যই আমাদের নিউ ডিজাইন, অনেক অনেক আপডেট ডিজাইনগুলো দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্টে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে একটা কলিজা কালার। এটা কিন্তু ব্ল্যাক না, এটা হচ্ছে কলিজা কালার। হ্যাঁ, আমি কাছে থেকে কালারটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা একটু ব্ল্যাকিশ টাইপের কলিজা, একটা হচ্ছে পার্পেল কলিজা, এটা হচ্ছে ব্ল্যাকিশ টাইপের কলিজা, ঠিক আছে? কালারটা নিয়ে একটু সন্দেহ থাকতে পারে, তারপর একটু বুঝে শুনে নেবেন আপনারা। এটা পুরোপুরি ব্ল্যাক না, এটা হচ্ছে কলিজা টাইপের একটা ব্ল্যাক কালার। ওকে, দেন আমি বলে দিচ্ছি এটার কাপড়, এটা হচ্ছে একেবারে খুব সুন্দর একটা কটন এবং কটনটা হবে একেবারে পাতলা অ্যান্ড হচ্ছে সফট একটা কটনের মধ্যে থাকবে, ওয়েটলেস যেটাকে বলা হয়, ওয়েটলেসের মধ্যে থাকবে। অ্যান্ড আমরা কিন্তু কোনো ফিল্টার ইউজ করে কিন্তু ভিডিও করি না, ঠিক আছে? অ্যান্ড এইটার মধ্যে দেখেন পুরো ড্রেসটা থাকবে রাবার স্কিন প্রিন্ট, পুরো ড্রেসটা থাকবে রাবার স্কিন প্রিন্ট এবং রাবার স্কিন প্রিন্টের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর করে মিরর বা আয়না বসানো অ্যান্ড হচ্ছে স্টোন, কারচুপি স্টোন বসানো থাকবে। ফুল ড্রেসটাতে এভাবে করে ছিটানো করে ডিজাইনটা করা থাকবে। আমি পুরো ড্রেসটা পিছন থেকে দেখাচ্ছি। বডি সাইজ কিন্তু বরাবরের মতোই 36, 38, 40, 42, 44 এবং 46, টোটাল 6টা সাইজে পাচ্ছেন। এবং আমরা কিন্তু মূল প্রস্তুতকারক, আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন ব্যবসায়ী ভাই বোনেরা ব্যবসা করছেন এবং করতে পারবেন যারা না করছেন এখনও, ঠিক আছে? যারা এখন পর্যন্ত আমাদের কাছে যোগাযোগ করেনি, যোগাযোগ করে নিন, কেননা বাংলাদেশের একমাত্র নাম করা প্রতিষ্ঠান আমরাই যারা নাকি নিজেরা নিজস্ব কারখানায় তৈরি করে ড্রেস সেল করছি। এবং খুচরা যারা নেবেন তাদের জন্য তো একেবারে সুবর্ণ সুযোগ, কারণ আপনারা মোটামুটিভাবে বলতে পারেন একদম রিজনেবল প্রাইসে আপনাদের কাছ থেকে ড্রেসগুলো পেয়ে যাবেন। ব্যাক পার্টও কিন্তু খুব সুন্দর করে প্রিন্টগুলো থাকবে। দেখেন আমি কাছে থেকে প্রিন্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এবং শুধু প্রিন্টগুলোই না, কাজের ফিনিশিংগুলো আমি কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ। অ্যান্ড এইটা দেখেন স্লিভসের পার্ট এবং হচ্ছে এই যে স্লিভসের একদম শেষ অংশে আপনার রিবন লেস করা থাকবে। দেন হচ্ছে পুরো জামার যে এটা কি বলে ফাড়া বা ঘের যেটাকে বলে ওইখানে এবং নিচে সব জায়গায় কিন্তু এই রিবন লেসটা কিন্তু বসানো থাকবে। আর এখানে যা দেখাচ্ছি সব সরাসরি, কোনো ধরনের কোনো কারচুপি বা কোনো ধরনের কোনো দুই নাম্বারই নাই। আমরা যা দেখাচ্ছি আপনারা ক্লিয়ারলি দেখে বুঝে শুনে নেবেন। 100% কোয়ালিটিফুল হবে এবং আমাদের কাছ থেকে যেটা দেখাচ্ছি সেটাই পাবেন। অ্যান্ড এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন সুন্দর একটা প্যান্ট কাট প্যান্ট। অ্যান্ড এটার কিন্তু নিচে দেখেন প্যান্ট কাট প্যান্টের নিচেও কিন্তু সেমভাবে আমরা প্রিন্ট করে দিয়েছি। দেখেন প্রিন্টগুলো দেখেন এবং কাপড়টা দেখেন, এই কাপড়টা কিন্তু একটু কোটা টাইপের বা বিসকস টাইপের কটন দিয়ে করা। দেখেন কত সুন্দর কাপড়টা, কাপড়টা হচ্ছে বিসকস কটন দিয়ে করা এবং কোয়ালিটি ফুল কাপড়গুলো পাবেন, রং গ্যারান্টি পাবেন, ঠিক আছে? আর যে রাবার স্কিন প্রিন্টগুলো এগুলো গরম পানি দিয়ে ধোয়ার পরে উঠবে না, মাশাআল্লাহ এত চমৎকার। এ হচ্ছে প্যান্ট কাট প্যান্ট। ওকে, এখন এই টু পিসে নয়, এটার সাথে রয়েছে থ্রি পিস। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে নামাজি একটা দোপাট্টা।
নামাজি একটা দোপাট্টা। আমি একটু আপনাদেরকে দোপাট্টাটাকে দেখাচ্ছি কত বড়, দেখেন কত সুন্দর ডিজাইনটা, এবং টার্সেলও পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে এখানে ওনারা দেখেন কত বড় মাশাআল্লাহ, কালার কম্বিনেশন অসাধারণ। ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ কিন্তু 80 টাকা। ঢাকা সিটির বাইরে যারা নেবেন তাদের হচ্ছে 150 টাকার একটা বা দুইটা ড্রেসের ক্ষেত্রে। আর যারা পাইকারি বা বেশি ড্রেস নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের সাথে ডিটেলসে কথা বলা হবে। ওকে, আর নর্মাল হচ্ছে 150 আর হচ্ছে 80, ঢাকা সিটি হলে 80, 150। আর অবশ্যই কিন্তু অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কোনো ড্রেসের অর্ডার কনফার্ম করবো না। সো এতে কিন্তু বারবার ফোনটা ডিস্টার্ব করবেন না কেউ, শুধুমাত্র যারা ড্রেস এইভাবে এই কন্ডিশনে নিতে যাচ্ছেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে যারা নাকি পাইকারি নেবেন শুধুমাত্র তারাই আমাদের শপে আসতে পারবেন। ওকে, আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি, এই ড্রেসের প্রাইস এত রিজনেবল একটা প্রাইস। এরকম একটা থ্রি পিস ড্রেস, একটা ড্রেস বানাতে গেলে 300-400 টাকা কিন্তু মজুরি লাগে, মজুরিও লাগবে না, ড্রেসের সাইজ অনুযায়ী নেবেন আর পরে ফেলবেন মাত্র 1500 টাকায়। 1500 টাকায় চমৎকার ড্রেসটি আপনাদের হয়ে যাচ্ছে, সুতরাং কেউ দেরি করবেন না। আর কালার কিন্তু দুইটা, একটা আমি দেখিয়েছি আর একটা আমি পরে আছি। একটা হচ্ছে মেরুন কালার অ্যান্ড ব্ল্যাক কলিজা কালার। এই দেখেন খুবই সুন্দর, যার যার নাকি মেরুনটা পছন্দ হয় বা আমার গায়েরটা পছন্দ হয়, আমি কিন্তু ওনাটা একটু দেখাই দিই, এটা আপনারা নিয়ে নিতে পারেন। সো সবাই আরও নতুন নতুন আপডেট ভিডিও অলরেডি আমাদের পেজে বা চ্যানেলে চলে আসে, ইউটিউব চ্যানেলে, সেগুলো দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।